ভাই, মানুষের সাহস, এই যে পাখির মতো দেখা যায়, এই যে জুম করলে দেখা যাবে, এটা আসলে পাখি না, এটা মানুষ। ভাই, পাখির মতো দেখা যাচ্ছে, শুয়ে আছে তারের উপরে।
তারের উপরে শুয়ে।
হ্যাঁ, আসলো কি করে এই তারের উপরে উঠলো কি করে?
মার হাম্বার দিয়ে।
ওই সাইডে পোলের উপরে উধার একটা আছে। শিট, এইদিকে দেখা যাচ্ছে না, এই সাইডে পোলের উপরে থাকতে পারে একটা, ওই যেটার উপরে একটা। এত উঁচা পোলে ওই তারটার উপরে শুয়ে আছে কি করে, পাখির মতো দেখা যাচ্ছে। হ্যাঁ, 10 তলা সমান উঁচু তো হবেই। ওই এখন আবার বসে আছে, এতক্ষণ শুয়েছিল।